আমি মনে করি যে আমি যেটা সিদ্ধান্ত গত বিশ তারিখ নিয়েছি, বোধহয় এটা সময়ের আহ্বান।
কংগ্রেসে যোগদানের পর প্রথমবারের মতো করিমগঞ্জ সফরে আসলেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। করিমগঞ্জে উপস্থিত হয়ে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিলেন হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী। সংঘাত সাম্প্রদায়িক রাজনীতি পছন্দ নয়, সম্প্রীতি ও বন্ধুসুলভ আচরণের পক্ষপাতী বলে জানান হাফিজ রশিদ। রবিবার দুপুরে বদরপুর ঘাট থেকে এক বিশাল বাইক ও কার র্যালি করে স্বাগতম জানিয়ে হাফিজ রশিদকে করিমগঞ্জে নিয়ে আসেন দলীয় অনুগামীরা। করিমগঞ্জে উপস্থিত হয়ে জেলা কংগ্রেস কার্যালয়ে আয়োজিত সংবর্ধনা সভায় যোগ দেন তিনি। এদিন প্রবীণ কংগ্রেস নেতা জ্যোতিময় দাসের পৌরোহিত্যে জেলা কংগ্রেস কার্যালয়ে সংবর্ধনা জোয়ারে ভাসলেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। সংবর্ধনা শেষে প্রাসঙ্গিক বক্তব্য রাখতে গিয়ে বলেন, সংঘাত ও সাম্প্রদায়িক রাজনীতি পছন্দ করেন না তিনি। সব জনগোষ্ঠী মানুষদের নিয়ে সম্প্রীতি ও বন্ধুসুলভ আচরণের পক্ষপাতী বলে জানান হাফিজ রশিদ। এছাড়াও বিশেষ করে সম্প্রতি শীতকালীন অধিবেশনে বিরোধী সাংসদদের বহিষ্কারের প্রসঙ্গ উত্থাপন করে তিনি বলেন, দেশের গণতন্ত্র ভুলুণ্ঠিত, তাই কংগ্রেসে যোগদান করে কংগ্রেসের হয়ে গণতন্ত্র রক্ষার আন্দোলনে নিজেকে কিছুটা সামিল করতে চান বলে মত পোষণ করেন আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী। এদিনের সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী ও প্রাক্তন জেলা কংগ্রেসের সভাপতি সতু রায়, শহর মণ্ডল কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহাদত হোসেন, মাওলানা আব্দুল ওয়ারিস সহ জেলা কংগ্রেসের অন্যান্য কর্মকর্তারা। Bureau report, Janamat T V.
না, আমি শোনেন, আমার সম্পর্কে আমি যদি বলি টিকিট লাগে আমি টিকিট আনতে পারবো, নো, আমি কোনো কন্ডিশন দেই না। আজকে আপনি ভারত জোটের সঙ্গে আমি জড়িত হয়ে আছি, এ জায়গায় জায়গায় রাহুল গান্ধীর লোক আমার সম্পর্ক আছে, সলমান খুরশিদের আমার সম্পর্ক, আমার কলিগ, উনি ওয়ার্কিং কমিটির মেম্বার, একসঙ্গে আমি কোথায় বলিনি এখন পর্যন্ত ওনার সঙ্গে। আমার হয়েছে কথা হয়েছে, আমার মনে একটা আত্মা আহ্বান দিয়েছে, অন্তর থেকে একটা আহ্বান এসেছে, এই সময় তুমি কিন্তু এরকম বসে থাকাটা ঠিক করবে না, উপকারে তোমাকে মাফ করবে না, সূর্য। আমি সোজা কথা, আমি এখন এগুলা আমি আগে বলছি না, একজন এমপি আমার, আমি যেভাবে প্র্যাকটিস করতেছি, যেভাবে করতেছি, এমপি আমার জন্য লস হয়ে গেল। কিন্তু যদি পাবলিকে আমাকে তো পাঠিয়ে দেয় এবং পাবলিকে যদি আমাকে করে, নিশ্চয়ই আমি এটা গ্রহণ করবো এবং পার্লামেন্টে আমি চেষ্টা করবো। কারণ এই বছর পার্লামেন্টে টোয়েন্টি ফোরে যেটা হবে ইলেকশনটা, এটা রেফারেন্ডাম আমি বলেছি, এটা রেফারেন্ডাম হবে। এই রেফারেন্ডামের মধ্যে যদি আমি একটু কন্ট্রিবিউট করতে পারি, আমি আমাকে ধন্য মনে করবো।
আচ্ছা, চব্বিশ।
কোনো পার্টি আমাকে এই ধরনের, এটা তাদের মনে থাকতে পারে যে আমরা ওনাকে ফিল্ড সার্ভে আমার কাছে বহুত প্রশান্ত কিছু একটা গ্রুপ এখানে এসেছিল, তারা আমাকে ফোন করেছে, সার্ভে করছে তারা তৃণমূল হয়ে, তারাও ফিল্ড থেকে আমাকে ফোন করছে যে তৃণমূলের সার্ভের মধ্যে আমার নাম এসেছে, ইউডিএফ এর সার্ভে করে তাদের মধ্যে আমার নামটা প্রথমে এসেছে। কংগ্রেস এটা আমি জানি না, যেহেতু আমি ওই সময় আমার ইয়ে হয়নি, তো ওনারা বলতে পারবেন ভালো করে। কিন্তু ওনারা সার্ভে আসতে পারে, কিন্তু আমার মধ্যে তো আসে নাই যে ওনারা আমি ওটা না নিয়ে আমি কংগ্রেসে নিয়ে নেবো। আমি দেখেন, আমি যে স্বার্থপর হইতাম, এই তিনটা রাজ্যে কংগ্রেস হারল, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশ যেটা ছত্তিশগড়, যেটা জিতা গিয়ে উনি বলেছেন কথাটা, আমি তো জয়েন করার কথা ছিল না, সুদিনে জয়েন করার কথা ছিল, আমি হারা পরে এখানে জয়েন করবো। আমাদের এখন আমার কর্তব্য আরো বেশি এসে গেছে আইনের ছাত্র হিসাবে। হারক, কিন্তু ওদের যে নীতি যেটা আছে, ওদের আদর্শ যেটা আছে, ওদের কমিটমেন্ট যেটা আছে, সেইটাকে আমি একটু যদি আমি একটু সহযোগিতা সাহায্য করতে পারি, তখনই আমি আমাকে ধন্যবাদ।
সেদিন আপনাকে যখন ফোনে যোগাযোগ করা হয়েছিল, আপনি বলেছিলেন যে কংগ্রেস নিয়ে আপনি স্টাডি করছেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। স্টাডি করে আপনি কি পেয়েছেন?
আমি স্টাডি করে দেখছি, আমি বিভিন্ন মানুষের সঙ্গে, আমার বন্ধু বান্ধব, আমার এখানে ফিল্ডের বিভিন্ন লোকের সঙ্গে আলোচনা করে ওরা বলেছে যে আমরা ঠিক আছে, যেটা ফিল্ডের স্টাডি যেটা আছে, আমি ওইটা স্টাডি করেছি যে এখন যে গণতন্ত্র বাঁচাবো যে আমি যাইতে চাইতেছি, আমি গেলে কোনো রিয়াকশন হবে কিনা। আমি চাই কংগ্রেসে বাঁচাও, আমি না হয়ে যে কংগ্রেসটা বাঁচে আরো ভালো কথা, আমি গেলে যদি কংগ্রেসটা নষ্ট হয়ে যায়, একটা কন্ট্রোভার্সি এসে যায়, তাহলে আমি I will failing in my duty, আমি ভাববো যে আমি ক্ষতি করলাম কংগ্রেসের। আমি এই জন্য আমি স্টাডি করেছি যে কোনো রিয়াকশন হবে কিনা, কোনো ইয়ে হবে কিনা। আমি যখন দেখাইছি যে মানুষ আমাকে শত ইয়ে করবে, যেটা প্রমাণ আজকে আমি দেখলাম, সবাই মিলে আমাকে আজকে স্বাগতম করেছে। সেই জন্য আমি মনে করি যে এই ধরনের কোনো ব্যাপার ছিল না, যাচাই করার ব্যাপার ছিল না। পিওরলি আমি কোনো কোনো কন্ডিশন দিই নাই, কোনো করে নাই, এটা পার্টির ব্যাপার, পার্টি কি বিবেচনা করবো।
ট্রেনে আপনার বাসায় গিয়ে ওনারা নিয়ে এসেছেন, আপনি আসেন।
Not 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 at all, not at all. ওনারা দেখেন, ওনারা হয়তো আমাকে ভালো পায়, ওনারা দেখছে যে বর্তমান সময়ে দরকার আছে, সেই জন্য আমার কাছে গেছে। তো আমি ওনাকে দুশ্মন, এটা ওনাদের হাতে নেওয়ার ব্যাপারটা, এটা দুঃখ মানে অপমানিত কোনো কথা না। আমার তো অন্য ফিল্ড আছে, আমার যেগুলো সিআরপিসি করতেছি, সিভিল সোসাইটি করতেছি, হাইকোর্টে উকিল করতেছি, বার কাউন্সিলে আমি ইলেক্টেড চেয়ারম্যান ছিলাম বার কাউন্সিলে, আমার তো অনেক ফিল্ড হয়ে গেছে, পাবলিক সঙ্গে তো আমি আছি অলরেডি। তো এটা এমন কোনো ব্যাপার না, আমার কাছে এগুলো এত ব্যাপার না।
শেষ প্রশ্ন, আপনি বলেছেন আপনার বক্তব্যে যে কংগ্রেস সবাইকে নিয়ে চলে, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকে নিয়ে চলে, কিন্তু দেখা গেছে যে আমাদের এখানে দু লক্ষ মুসলিম ভোটার বেশি হয়, করিমগঞ্জ কংগ্রেস থেকে একজনও হিন্দু ক্যান্ডিডেটের নাম নেই। অনেক আগেই জানিয়ে দেওয়া হয়েছে কংগ্রেস থেকে যে আমাদের মুসলিম প্রার্থী হবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
না না, এটা কে বললো আমি জানি না, ওনারা বলতে পারতো, আমার জানা মতে এই ধরনের খাওয়া বলা হয় না। সবাই ধরে নিছে যে সত্তর বছর পরে এই সিটটা জেনারেল হয়েছে, এটা ওদের একটা প্রাপ্য, ওরা কোনোদিন হইতে পারে নাই, বা রাজ্যসভায় কেউ হইতে পারে নাই, লোকসভাতে কেউ হইতে পারে নাই, এটা বোধহয় ওদের প্রাপ্য হিসাবে ওরা একটা এটা ইনসাফ যাকে বলে, জাস্টিস যাকে বলে, হয়তো ওই হিসাবে, কিন্তু কোনো ডাইরেকশন দেয় নাই, কোনো এই ধরনের আমি মনে করি কংগ্রেস এই ধরনের করতে পারেও নাই, কংগ্রেস আদৌ এটা কোনোদিন এটা বলতে পারে না। এই ভোটটা মানুষ জানিয়ে নিছে তো কিভাবে ভোটটা হয়েছে, সবাই জানিয়ে নিছে ব্যাপার, জানিয়ে নিছে মানুষের। গতিকে আমি মনে করি এটা কোনো ধরনের প্রভাব পড়বে না। কারণ মানুষ এখন যে একটা সমস্যা হয়েছে, আইসাইজ বলেন, সমিতি বলেন, সমিতি বলেন, সব দিকেই তো মানে ইয়ে অবস্থা খারাপ হচ্ছে।